আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম কাঁচামাল কিনতে, ব্যবসার জন্য কিছু মাল কিনবো। আজকে শুক্রবার মসজিদের সামনে আর কি কাঁচা বাজার জমবে, ওইখানে বিক্রি করবো। আমি আর আমার এক দূর সম্পর্কে চাচা আছে, তার সাথে ব্যবসা করবো আর কি। তো কিছু মাল কিনা হয়ে গেছে, সস্তায় পাইছি, এজন্য আগে কিনে ফেলছি। এখন আমাদের গাড়ি এখন আসে নাই, আসলে গাড়িতে উঠাবো, এজন্য এখানে রাখছি কিনা। যেরকম যে আদা, রসুন, মূলা, তারপরে লাউ, বেগুন, এগুলো কিনে ফেলছি। রসুন এখানে 2.5 কেজির মতো হবে, 12 রিয়াল প্যাকেট, যা আপনার 10 রিয়াল কেজি করে বিক্রি করতে পারবো। এই যে মূলা ধরেন কিনছি 5 টাকা প্যাকেট, এগুলো এখানে বিক্রি করা যাবে 10 রিয়াল, 12 রিয়াল বিক্রি করা যাবে। লাউ আপনার কিনছি এখানে সবগুলো 10 রিয়াল দিয়ে, এখন কত বিক্রি করা যায় এটা আল্লাহ পাক জানে ভালো। তো গাইস আরো অনেক মাল কিনা বাকি রয়েছে, এগুলো এখনো কিনি নাই, কিনবো আর আপনাদেরকে পুরা মার্কেট ঘুরে ঘুরে দেখাবো। সবাই আমার সাথেই থাকবেন, আজকে আপনাদেরকে পুরা আড়তটা ঘুরে ঘুরে দেখাবো। যদি আপনি সৌদি আরবে থাকেন এবং কাঁচামালের ব্যবসা করার নিয়ত করে থাকেন, কিভাবে মাল কিনবেন এবং কোথায় থেকে গিয়ে মাল কিনবেন সবকিছু বলে দিব আজকের এই ভিডিওতে। এই মার্কেটটা হলো সৌদি আরব রিয়াদ শহরে আজিজিয়া।
চারজন না?
আপনি রিয়াদ শহরে যে কোনো জায়গায় যদি বলেন যে আজিজিয়া সবজি মার্কেটে যাব বা আজিজিয়া সবজি আড়তে যাব, তাহলে আপনি যেতে পারবেন, ট্যাক্সিওয়ালা আপনাকে নিয়ে যাবে। এখন একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, আপনি যে ব্যবসা করবেন এটা কি দোকান নিয়ে করবেন নাকি কোনো বিলার সামনে বিক্রি করবেন বা মসজিদের সামনে শুক্রবারে বিক্রি করবেন, বা প্রতিদিন বিকালে এরকম বাঙালি যে বিলাগুলো আছে যেখানে বাঙালিরা থাকে ওই বিলার সামনে বিক্রি করবেন। যদি আপনি এরকম বিলার সামনে বা মসজিদের সামনে বিক্রি করেন তাহলে আপনার নিজস্ব একটা গাড়ি লাগবে। গাড়ি না হলে, নিজস্ব গাড়ি না হলে এই ব্যবসা আপনার পুষবে না, কারণ ট্যাক্সি ভাড়া দিতে দিতে আপনার টাকা অনেক চলে যাবে। তো চলুন আগে জিনিস দেখি, জিনিসের দাম জিজ্ঞেস করি কেমন। এই যে করলার পুরা কার্টন 40 রিয়াল, তো এটা আমরা নিব না, এটা নিলে আমাদের লাভ হবে না, আমাদের পুষবে না।
দাম না নি?
আমরা নিব কাঁচামরিচ, বেগুন তো নিচ্ছি আগেই। এই যে কাঁচামরিচের ওইটাও আজকে দাম বেশি, এই কাঁচামরিচ নিলেও পুষবে না, তারপর আমাদের কাঁচামরিচ কিছু নিতে হবে। করলা পুরা বাজার ঘুরলাম, কিন্তু করলার দাম একটু বেশি, এজন্য করলা আজকে আমরা নিব না।
ওই দিক দিয়ে হস্তাই দেখলাম।
কাঁচামরিচ কিনছি এক প্যাকেট 55 রিয়াল দিয়ে, এক ক্যারেট কিনছি আর কি, ওই যে সোহাগ ভাইয়ের হাতে কাঁচামরিচের ক্যারেট বলতে প্যাকেট। এখন আমাদের দরকার হলো টমেটো। এগুলো হলো কি ফল আমি নিজেও জানি না, বাঙ্গির মতো আমি খাইছি কিন্তু নামটা জানি না, তো এই ফল আমরা নিব না। এখন আমাদের প্রয়োজন হলো টমেটো। টমেটোর দিকে আমরা যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। এই যে চলে আসছি টমেটো বাজারে। এখন টমেটোরও দেখলাম আজকে অনেক দাম বেশি। ভাই এটা ক্যারেট কত কইরা? এত দাম হইলে ভাই কিনবো কেমনে?
30 Real ক্যারেট।
30 টাকা ইয়ে কয় না,
যদি 30 রিয়াল ক্যারেট নিয়ে আমরা বিক্রি করবো কত রিয়াল? তারপরও নিতে হবে, কোনো করার নাই। সব জিনিসে আবার লাভ করলে হবে না, কিছু জিনিস এমনিতেই রাখতে হয়, যেরকম কাঁচামরিচ, টমেটো, এগুলো এমনিতেই রাখতে হয়। তো আমার চাচা সামনে আছে, ও মাল কিনতেছে, আমি ভিডিও করতেছি। আমাদের সাথে আছে সোহাগ ভাই, সোহাগ ভাই মাল নিয়ে নিয়ে আসতেছে। এই যেগুলো হলো আলু,
আলুর যে অবস্থা।
আলু আমরা কিনবো আরো পরে, ঠিক আছে? আমরা মাল কিনি আবার গাড়িতে রেখে আসি, এক পথ কিনি আবার গাড়িতে রেখে আসি আরেক পথ কিনি, এভাবেই কিনতেছি আর কি।
কয়টা কইলো?
টমেটো আমরা কিনে ফেলছি, কিনে গাড়িতে রেখে আসি। এখন পেঁয়াজের দিকে যাব, পেঁয়াজ কিনবো। পেঁয়াজ আপনার এরকম যে পলিগুলো দেখতেছেন, এটা 3 টাকাও আছে, 5 টাকাও আছে। বড়গুলো 5 টাকা প্যাকেট, যেগুলো বিক্রি করা হয় 10 টাকা। আমরা কিনি 5 টাকায়, কিন্তু বিক্রি করি কত? 10 টাকা। আবার ছোটোগুলো কিনি 3 টাকা প্যাকেট, আমরা বিক্রি করি 5 টাকা, মানে এক প্যাকেট থেকে 2 টাকা লাভ, 2 রিয়াল লাভ আর কি। তো এখন চলে আসছি ফলের আড়তে। ভিডিও সব কিছু আপনাদেরকে দেখাইতেছি না, কারণ দেখালে অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য সংক্ষিপ্তে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কি সেরে ফল এটা? কি কাঠবাদাম এটা?
ফলের আড়ত থেকে আমরা কিনবো আর কি আঙ্গুর, আনার আর হলো ড্রাগন।
ফলের নাম কি ভাই এটার?
কলা কিনবো 2 বক্স।
না না, একটা জানি কি জানি কয়, কি বল জানি এটা কয়।
কলার মধ্যে একটু লাভ বেশি, কারণ বাঙালিরা কলাটা একটু টানে বেশি এগুলো।
এটা বাংলাদেশে আছে।
তো গাইস, এরকম সুবিধা মতো ভিডিও করতে পারতেছি না, কারণ হাতে মাল, তারপরেও কষ্ট করে একটু একটু করে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কি সেরে ফল এটা?
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।